ওনাদের কথা ইসলামী ঈদ দুটি, একটা হলো কোরবানির ঈদ, একটা হলো রোজার ঈদ।
নবীর তরিকায় মুসলমান উম্মতের বাৎসরিক ঈদ কতটা? ঈদুল ফিতর, ঈদুল আজহা। 12ই রবিউল আউয়ালে যদি ঈদে মিলাদুন নবী নামে 3 নম্বর একটা ঈদ করে, এটার সিরিয়াল নম্বর ওই বিদাত।
ঈদুল আজহা এবং ঈদুল ফিতর দুটি অনুষ্ঠানের ব্যাপারেই ঈদ শব্দ প্রয়োগ হয়েছে। তৃতীয় কোনো অনুষ্ঠানকে ঈদ বলে আখ্যায়িত করেননি।
অথচ হাদিসের কথা কি জানার দরকার আছে কি নাই? আজকে শুক্রবার সম্পর্কে আমার নবীজি কি বলেন? মেশকাত শরীফ 123 পৃষ্ঠা, ইবনে মাজা শরীফ 77 পৃষ্ঠা এবং মুয়াত্তায়ে মালেকের 213 পৃষ্ঠা, মুআজামুল ওয়াসিতের 3433 নম্বর হাদিস, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের 5301 নম্বর হাদিস, ইবনে আবি সাইবার 5016 নম্বর হাদিস, সুনানে কুবরা ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি 5959 নম্বর হাদিস, মুসনাদে শাফির 368 নম্বর হাদিস। এই সব কিতাবের মধ্যে রয়েছে আজকের জুমার দিন সম্পর্কে, যে হাদিসটার রাবি হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন ফামান জাআ ইলাল জুমআতি ফালিয়াগতাসিল ওয়া ইন কানা তিবুন ফালিয়ামাসসা মিনহু ওয়া আলাইকুম বিসসাওয়াক। আমার নবীজি বলেন যে ইন্না হাযা ইয়াউম, নিশ্চয়ই এই আজকের শুক্রবারের দিনটাকে ঈদিন, ঈদ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। কার জন্য? লিল মুসলিমিন, মুসলমানের জন্য। ঘোষণা কার? নবীজির। কে বলছেন এটা? নবীজি বলছেন। সহি হাদিসের কিতাব সহি ইবনে মাজা শরীফের মধ্যে রয়েছে 77 পৃষ্ঠায় সিহা সিত্তা, সহি যে হাদিসের 6টা কিতাব রয়েছে, 6টা কিতাবের অন্যতম সহি একটা কিতাবের নাম ইবনে মাজা। তো ইবনে মাজা শরীফের হাদিস 77 পৃষ্ঠার নবীজি বলেন, এই জুমার দিনটাকে মুসলমানের জন্য আমার আল্লাহ পাক কিসের দিন করেছেন? এখন যারা বলে দুই ঈদ ছাড়া ইসলামে আর কোনো ঈদ নেই, নবীজি তো বলেছেন লিল মুসলিমিন, শুক্রবারটা মুসলমানের জন্য ঈদের দিন করা হয়েছে। যারা বলবে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নেই, প্রমাণ হয় ওনারা মুসলমান না। ঠিক কিনা বলেন? কারণ নবীজিতে বলেছেন ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন, লিল মুসলমানের জন্য ঈদ করা হয়েছে। সুতরাং কেউ যদি বলে দুই ঈদ ছাড়া আর ঈদ নাই, তাহলে বুঝতে হবে শুক্রবার জুমার দিনের ঈদটাকে তারা অস্বীকার করে। তো মুসলিমের জন্য যেটাকে ঈদ করা হয়েছে, যারা অস্বীকার করবে বুঝতে হবে তারা মুসলমান না, ঠিক কি না? তো এখন যারা বলে বছরে দুই ঈদ ছাড়া আর ঈদ নেই, এবার বলুন তো ভাই, আজ শুক্রবার, এই শুক্রবার মাসে কয়টা আসে? চারটা। তো বৎসরে যারা বলে দুই ঈদ ছাড়া ঈদ নেই, শুধু শুক্রবারের যদি ঈদের হিসাব করেন, বলুন তো শুক্রবারের ঈদ বছরে কয়টা হয়? 52 কমপক্ষে। কয়টা? 52টা।